আমাদের মাঝে উপস্থিত আছেন বর্তমান সময়ের সিআইপি এবং এফডিসিআই ডাইরেক্টর, আর অনেক পরিচয় আছে ওনার, আমজাদ হোসেন ভাই। ওনাকে একটু বলার জন্য অনুরোধ করছি আমাদের শো নিয়ে।
But I'm an entrepreneur, আর এছাড়া আমি তো পলিসি মেকিং এর সাথে involve deep down the line. So যেখানেই আমি যাই, what ever I C, সব কিছুতে আমি বিজনেস রিলেট করার চেষ্টা করি। সো ফর এক্সাম্পল, আমার চিন্তা হচ্ছে যে প্যারিস ফ্যাশন উইক যদি গ্লোবালি $11 বিলিয়ন বিজনেস অ্যাট্রাক্ট করতে পারে, হয়তোবা আমাদের এই ঢাকা ফ্যাশন ডে থ্রুতেই একদিন হয়তোবা আমরা ওই লেভেলে আমরা চলে যেতে পারবো।
আচ্ছা, মন্দিরা চক্রবর্তী, অনুভূতি কি অ্যাওয়ার্ড পেয়ে?
ভীষণ পরিমাণে ভালো লাগছে এখানে এসে, আর প্রোগ্রামটা আমি উপভোগ করছি। আর thank you so much অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। অ্যাওয়ার্ড পেলে কার না ভালো লাগে, সো আমার অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি excited. Thank you so much.
Thank you Mandira.
You look super dashing, brother, as always. <laughs> Thank you.
আচ্ছা আজিজ ভাই, আপনার রূপের রহস্য কি? দিন দিন সুন্দর হচ্ছেন, কারণটা কি?
কথা বুঝতে পারিনি,
আপনার রূপের রহস্য কি? দিন দিন ইয়াং হচ্ছেন, এত সুন্দর হচ্ছেন।
কথাই বুঝতেছি না, ইকো হচ্ছে তো বোঝা যাচ্ছে না। এত ইকো হচ্ছে কেন সাউন্ড? কিছু পর্দা লাগানো, কাপড় লাগানো উচিত ছিল। এ সৌন্দর্য রহস্য নিয়ম।
Thank you. আচ্ছা।
মানুষের দিন দিন বয়স বাড়ে আর আখি আপার দিন দিন সৌন্দর্য বাড়ে।
যেহেতু আসছে, আমরা কিন্তু আখি আপাকে এইভাবে ছাড়বো না। সবসময় আখি আপাকে আমরা গান গাইতে দেখি, আজকে একটু ক্যাটওয়ার্কে দেখবো। প্লিজ পিছন দিয়ে একটু music please, music please.
Swapnil, right, এই this gonna be special exclusive একটা মিউজিক দাও ডিজে। প্রথমবারের মতো আখি আপাকে আমরা র্যাম্পে হাঁটতে দেখব। একটা তালি হবে যখন তিনি হাঁটতে শুরু করবেন। Let's music play DJ.
লাইটটা একটু ডাউন করো বাবা। আখি আপা, ভয় লাগছে না?
ঢাকা ফ্যাশন উইক 2024 এখানে আমাকে সম্মানিত করার জন্য আমি সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পিয়াল, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া থাকলো তোমার জন্য। এবং আপনারা যারা অনুষ্ঠান উপভোগ করছেন, আমাদের অডিয়েন্স সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমি ভেঙে যাব তোমার হাততালিতে। Thank you, ডান, শেষ শেষ শেষ। Alright, thank you, thank you. Best of luck for your next film.
Thank you আমাকে এখানে ইনভাইট করার জন্য। আসলে আমি বেশি এক্সাইটেড, কারণ আমি প্রথম শাকিব ভাইকে নিয়ে একটা ফিল্ম বানিয়েছি, যেটা আমরা 5টা ল্যাঙ্গুয়েজে রিলিজ করতেছি এবং হিন্দি এবং বাংলা তো আমরা শ্যুট করেছি। তো বাংলাদেশের ফার্স্ট প্যান ইন্ডিয়া মুভি হতে যাচ্ছে। সোনাল চৌহান আছে, অনেক বড় বড় কাস্টিং নিয়ে আমরা করছি। তো thank you Piyal ভাই এখানে ডাকার জন্য, এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
তো আমরা একটু কয়েকটা অ্যাওয়ার্ড দিয়ে মামুন ভাইকে নামাবো। মামুন ভাই হাত থেকে অ্যাওয়ার্ড নিবে। নীরব, আসো। চলো এবার নীরবের হাতে দিয়ে যাচ্ছি অ্যাওয়ার্ডগুলো, কয়েকটা অ্যাওয়ার্ড আছে, ওটা শেষ করি। Thank you.
আমি কেন সালাম করলাম, সে আমার ওস্তাদজি। আমি ভালো উপস্থাপক আরজে ছিলাম, তারপরে সে আমাকে ডাইকে আনলো সিনেমায় সেই 1911 সালে। তারপরে আজ পর্যন্ত সে আমাকে আর সিনেমায় নেয় নাই। কথা দিয়ে বন্ধু কথা রাখো নাই।
আমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি নীরব এখানেই ভালো ভালো করতেছে, এই জন্য আর ওই প্রফেশনটাকে নষ্ট করতে চাইনি। আমাকে ধন্যবাদ দেওয়া উচিত।
অ্যাকচুয়ালি আমি মানে ডিরেক্টরকে সন্তুষ্ট করতে পারি নাই। Okay, it was 18+ jokes.
Say all my supporters, all my fans, all my well-wishers who really, really support me a lot and who always believe in me that I can do better. Thank you so much, and I promise to you, I will do better, inshallah. Thank you.
খুব ভালো লাগছে আজকে এত সুন্দর একটি মিলন মেলা। আজকে আমার জন্য খুব স্পেশাল একটি ডে, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম আমি র্যাম্পে হেঁটেছি। আমার সিনেমার পর্দায় অভিনয় করা হয়েছে, কিন্তু র্যাম্পে কখনোই কাজ করা হয়নি। তো আজকে র্যাম্পে হাঁটতে পেরেছি, খুব ভালো লেগেছে। আর সেই সাথে আমার পাশে অঞ্জনা ম্যাম আছে, আর রফিক ভাইয়ের হাত থেকে এই অ্যাওয়ার্ড রিসিভ করাটা আমার জন্য খুব special. Thank you so much সবাইকে।
Thank you. Barish, তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে। Best influencer Barish Haque.